কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এ কি মুখি কচুর বীজ রোপণ করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, হাতে কয়টা করে দিচ্ছেন? এক হাতের মধ্যে তিনটা করে বীজ, তাই তো?
তিন।
আচ্ছা কাকা, এটা একটু লাগানোর একটু পদ্ধতিটা একটু বলেন দিন, একটু অন্যান্য চাষিদের উদ্দেশ্য করে কিভাবে লাগাইতে হয়, কি বৃত্তান্ত, একটু একটু এদিক ফলো করেন চাচা, একটু বলেন কিভাবে লাগাইতে হয়।
লাগানো মানে আগে চাষ করতে হবে।
চাষ মানে কি?
এই ভুঁই চাষ মাটি করতে হবে, আগে আটকানকে সাত কান আটকানকে ছাড় দিতে হবে।
আটখান চাষ।
হ্যাঁ।
কি কিসে দিলেন, ট্রাক্টরে না কিসে দিলেন আপনার?
ট্রাক্টর রোটারে। সব ট্রাক্টরে মনে করো আটকান ছাড়তে টানা টানা, এবার রোটারে দেখা দিতে চাই চাষ।
আচ্ছা, তারপর? আচ্ছা,
দিয়ে এবার ধরো মাটি শুকাইতে হবে, শুকিয়ে এবার বীজ ফিরতে হবে।
বীজ এই যে পুঁতছেন এখন, এই যে এগুলো তো বীজ নাকি?
হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, এই বীজ পোতার কতদিন পর চারা বের হয়?
এ সারা বেড়ে হয় না এখন ধরো প্রতিদিনের বেড়ে মাঘের শেষে গিয়ে।
মাঘের শেষে, তার মানে?
পৌষ মাসে পোতা আসছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এক হাতের মধ্যে তিনটা, তাই তো?
মাঘের শেষে ধরা হবে। তিনের।
এক হাতের মধ্যে তিনটা।
তিনের 22 ছাড়া তিনের কম হবে না, মানে কম ছাড়া বেশি হবে না।
ও মানে তিনের কম, তাই তো? আচ্ছা, তো এই যে পিলিগুলো কি আগের থেকে করে রাখেন, এই যে পিলিগুলো?
না, পিল এখন না, পিল এখন 1.5 হাত অন্তর করা হচ্ছে না।
আর এই যে ড্রেন করছেন, এই ড্রেনের দূরত্ব কতটুকু একটু আমাদের একটু বলেন।
দূরত্ব?
মানে একটুখানি।
দূরত্ব মানে
এই যে একটা পিলি মানে ড্রেন করছেন, আর একটা ড্রেন থেকে দূরত্ব কতটুকু?
এখন মনে করো এইভাবে হবে 1.5 হাত অন্তর।
1.5 হাত অন্তর, তাই তো?
তারা পিলে তখন করবো, তখন মাঝখান থেকে মাটি নিয়ে ফুল এই গাছের গায়ে দিতে হবে। এই।
আচ্ছা, এই যে আপনারা এই ড্রেনগুলোতে এই যে বীজগুলো দিচ্ছেন, এই যে এই ড্রেনে বীজগুলো দিলেন, এগুলো এইভাবে এই যে বীজগুলো দেওয়ার পরে আপনার মাটি দিয়ে তো ঢেকে দেবেন, ঢেকে দেওয়ার কতদিন পরে এখান থেকে
হুম। এ মনে কর ফাল্গুন মাসে গিয়ে, ফাল্গুন গিয়ে ফিলে হবে।
ফাল্গুনি গিয়ে পিলে হবে, তাই তো?
ফাল্গুন চৈত মাসে গিয়ে।
সার মার দিচ্ছেন নাকি এখন এই জমিতে?
না, এখন কোনো সার হবে
হ্যাঁ, সার দেননি একদিনও?
না। এখন সার হয় না, সার হবে ওই যখন ওর গাছ এটা হবে তখন দু পাতা করে হবে।
ও, দুই পাতা গাছ হওয়ার পরে তারপর সার, তাই তো?
হুম।
মুখী কচুতে নাকি ভালো দাম হয় নাকি এলাকায়?
এখন হয়, এখন এই বছর কিরকম হবে কী করে বলবো, আর সামনের বছর তো ধরো হয়ে যাবে।
ও, আপনারা কত বিঘা লাগাচ্ছেন?
আমি 16 কাটা মতো লাগা।
16 কাঠা। দর্শক, এই যে পিলি করার পরে কিভাবে পিলিতে মাটি দিয়ে পূরণ করা হচ্ছে দেখুন। হ্যাঁ, এই যে পিলিতে মাটি দিয়ে পূরণ করা হচ্ছে, এভাবে কিন্তু পায়ের মাধ্যমে মাটি দিয়ে পূরণ করে দেয়। আর যারা আছেন মুখী কচু চাষ করতেছেন বা করবেন, তারা যে কোনো তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন সরাসরি। আমাদের নাম্বার ইনবক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন দেশের বিভিন্ন জায়গা থেকে। আর মুখী কচু যশোরে একটা জনপ্রিয় চাষ, প্রচুর পরিমাণ চাষ হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বর্তমান জমির অবস্থা, যে রাকিব ভাই এখন কাজ করতেছে জমিতে।